নমস্কার বন্ধুরা, আমি ঋদ্ধি আগরবাতি থেকে উমানাথ বলছি। আজকে আমি আপনাদেরকে একটা খুব সুন্দর জিনিস দেখাতে চলেছি, সেটা হচ্ছে যে ধূপকাঠি কিভাবে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা তৈরি করি এবং একদম শুরু থেকে ধরুন মশলা মাপা থেকে একদম শেষ পর্যন্ত কোন কোন প্রসেসে কিভাবে আমরা ধূপকাঠিগুলোকে তৈরি করি এবং সেটা বিক্রিজাত করবার জন্য তার প্রসেসিংটা কিভাবে কি করি, এই ডিটেলসটা আমি আপনাদেরকে জানাতে চলেছি। এবং আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটাকে দেখবেন, উপভোগ করবেন এবং পাশাপাশি ভিডিওটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবার চেষ্টা করবেন। চলুন আমরা চলে যাই কিভাবে মেশিনে ধূপকাঠিগুলো তৈরি হচ্ছে অটোমেটিক মেশিনের মারফতে। আজকে বিশেষত আমি আপনাদেরকে দেখাতে চলেছি ধুনো এবং মশার যে কাঠিগুলো হয় বারো ইঞ্চি, সেই ধুনো এবং মশা কাঠির ওপরেই আমি আজকে বিশেষত ফোকাস করব। কালো কাঠিটা আজকে আমি দেখাবো না, অন্য দিন দেখাবো কালো কাঠিটা। চলুন এখন আমরা দেখি কিভাবে মেশিনের মাধ্যমে মশা এবং ধুনো কাঠিগুলো তৈরি হয়, তার প্রসেস।
এখন দেখছেন বন্ধুরা, এখানে প্রিমিক্সগুলো রাখা রয়েছে। এই প্রিমিক্সগুলো দিয়েই আমাদের ধুনো এবং মশা কাঠি তৈরি হবে। আমরা এই প্রিমিক্সগুলোকে নিয়ে যাব এই মিক্সচার মেশিনের মধ্যে। এই মিক্সচার মেশিনের মধ্যে আমরা প্রিমিক্সগুলোকে ঢেলে দিয়েছি এবং এর সাথে দিয়েছি আমরা জল। এই জল এবং প্রিমিক্সের মিশ্রণের মধ্যে দিয়েই আমাদের যে মশলাটা তৈরি হবে, এই প্রিমিক্সের মশলা জলের সাথে মিশিয়ে যে মাখানো হচ্ছে সেটা এই মেশিনের মাধ্যমে মাখানো হচ্ছে। মেশিনের মাধ্যম দিয়ে এটা খুব সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হচ্ছে এবং সুন্দর মাখানো একটা মশলা তৈরি হবে, যেটা দিয়ে আঠা এবং জল সব সমস্ত এবং তার সাথে সেন্টও আছে, চন্দনের সেন্ট আছে, ধুনো আছে, এই সমস্তগুলো একসাথে মিশ্রণের যে মশলাটা তৈরি হবে সেই মশলাটা আমরা নিয়ে তৈরি করব। এবং আমরা দেখলাম দেখছি যে এখানে সমস্ত র মেটেরিয়ালসগুলো রাখা রয়েছে এবং এই র মেটেরিয়ালস যত আপনি বেশি পরিমাণে কিনতে পারবেন তত আপনি সস্তায় পাবেন এবং লাভের অংশটাও আপনার সেক্ষেত্রে বাড়বে। তাই এই মিক্সার মিক্সচারটা অর্থাৎ মশলা, যে মশলাটা তৈরি হয়েছে সেই মশলাটা আমরা এখানে মেশিনের মাধ্যম দিয়ে কাঠিটাকে তৈরি করছি, অটোমেটিক মেশিন। এটাই তৈরি হবে ধুনো কাঠিটা, ধুনো চন্দন, এবং আর একটা মেশিনে তৈরি হবে আপনার মশার কাঠিটা। তো এই ধুনো চন্দনের যে মশলাটা আমরা এই মেশিনে ঢেলেছি, সেখানে আমরা কিভাবে এই মেশিনটাকে সেট করব সেটাকে আমরা প্রাইমারি একটা দেখিয়ে নিচ্ছি।
খুব সহজভাবে এটাকে দেখিয়ে নেওয়ার চেষ্টা করছি। এই জায়গাটায় আমরা ডাইসটা লাগাই, যেটার সাইজটা মোটা অথবা সরু হবে তার ডাইসটা এখানে লাগানো হয়েছে এবং এই ডাইসটাকে আমরা ঠিকমতো সেটিং করে নিচ্ছি যাতে করে এই কাঠিটা ঠিকঠাক মতো বেরিয়ে যেতে পারে। আমরা কাঠিটা দিয়েছি এবং বেরিয়ে গেছে কাঠিটা, তাতে করে আমরা বুঝলাম যে আমাদের সেটিংটা ঠিকঠাক হয়েছে। এখন মেশিনটা চালিয়ে দিয়েছি। মেশিনটা চালিয়ে দিয়ে সেখান থেকে যে কাঠিটা বেরোচ্ছে এটা খুব কাছে বেরোচ্ছে, আর একটু প্রেসারের দরকার ছিল, তবে ভোল্টেজ একটু কম বেশি হলেও অনেক সময় এরকম হয়। একটু কম ভোল্টেজ হলে সেখানে মেশিনটা ঠেলে কম, যার জন্যে বেশি দূর যেতে পারে না। মশলাটা এখান থেকে মেশিনের ভেতরে পাক খাচ্ছে এবং মেশিনের মাধ্যম দিয়ে মশলাটা বেরিয়ে আসছে। তো ধুনো কাঠিগুলো আমরা এইভাবে তৈরি করি এবং তার পাশাপাশি আমরা কি করি যে মশার কাঠিটা কিভাবে তৈরি হয় সেটাও আমরা এখনই দেখিয়ে দেবো। মশার কাঠিটা আর একটা মেশিনের মাধ্যম দিয়ে তৈরি হচ্ছে এবং এখানে তৈরি হচ্ছে ধুনো কাঠিটা, ধুনো চন্দনটা। এই ধুনো চন্দনের মধ্যে ধুনো এবং চন্দন, এছাড়াও কিছু কেমিক্যাল এর সাথে মিশ্রণ করে একটা প্রিমিক্স তৈরি করা হয়েছে। সেই প্রিমিক্স দিয়েই আমরা এই ধুনো ধূপটা তৈরি করছি। সচরাচর আমরা চারের ডাই দিয়ে ধুনো তৈরি করি। ধুনোর সাথে সাথে আমরা মশা কাঠিটাও আর একটা মেশিনে তৈরি করছি। মশা কাঠিতে থাকে সচরাচর দামি উডডাস্ট, অর্থাৎ T one wood dust. T one উডডাস্টের সঙ্গে এখন এই মশলাটার জলটার কীরকম পরিমাণ হয়েছে সেটা চেক করে নেওয়া হচ্ছে। আচ্ছা, যাই হোক, আমরা মশার ওই ব্যাপারটায় চলে যাই যে মশার মধ্যে আমরা টি ওয়ান উডডাস্টের সঙ্গে আমরা দিয়ে দিই কিছুটা রং এবং আঠা, আঠার পরিমাণ মতো আঠা এবং রং আর উডডাস্টের সংমিশ্রণে আমাদের মশলাটা তৈরি হয়। এছাড়া আমরা যাতে বার্নিংয়ের কোনো ইস্যু না হয় তার জন্য একটা কেমিক্যাল ইউজ করি। এই দেখুন মশলাটা ঘুরছে এবং ঘোরার সাথে সাথে মশলাটা নেমে এসে পিস্টনের মারফত দিয়ে পিস্টনটা ঠেলে দেওয়া হচ্ছে। ঠেলে দিয়ে কাঠির ঠিক মুখ দিয়ে অর্থাৎ হোল্ডার দিয়ে, হাবের এই হোল্ডারের দিয়ে ভেতর দিয়ে আপনার ডাইসের মাধ্যমে সাইজ অনুযায়ী কাঠিটা রেডি হয়ে বেরিয়ে আসছে। এই রকম দক্ষ শ্রমিক দিয়ে আমাদের কাজ করানো হয়। এরা খুবই দক্ষ এইসব কাজের ব্যাপারে। এবং দেখুন কত সুন্দর কাঠিটা রং হয়েছে, রংটা এবং কাঠির ফিনিশিংটা কতটাই সুন্দর হয়েছে। এখানে প্রায় আটশো কাউন্টিংয়ের কাঠি হচ্ছে।
এখানে টু পয়েন্ট নাইনের ডাই দিয়ে কাঠিগুলোকে তৈরি করা হচ্ছে। থ্রির ডাই দিয়ে আমরা করছি না, আমরা টু পয়েন্ট নাইনের ডাই দিয়েই করছি, যাতে কাউন্টিংটাকে একটু বেশি করানো যায়। তো এই মেশিনটা হচ্ছে আপনার রুমটুম মেশিন। এই মেশিনের মারফত দিয়ে আপনি সব ধরনের সাইজের বারো ইঞ্চি, নয় ইঞ্চি, আট ইঞ্চি সব ধরনের কাঠি এই মেশিন দিয়ে আপনি তৈরি করতে পারেন। এবং এই কাঠিগুলো আমাদের রেডি হয়ে গেল। মেশিনের মারফত দিয়ে কাঠিগুলো রেডি হয়ে যাওয়ার পর তখন আমরা এটাকে শুকোনোর জন্য নিয়ে যাব। তো এখন বন্ধুরা দেখুন যে মশার কাঠিটা কি সুন্দরভাবে তৈরি হয়ে গেল এবং পাশাপাশি ধুনোর কাঠিটাও সুন্দরভাবে তৈরি হচ্ছে। তো এখন এই মহিলা শ্রমিক দিয়ে আমরা সচরাচর এই কাঠিগুলোকে তৈরি করি, তাতে করে আমাদের লেবার কস্টিংটা কিছুটা কমে। এবং এই কাঠিগুলোকে যথারীতি ওই কারখানা থেকে বার করে নিয়ে গিয়ে ছাদে এইরকমভাবে বাঁশ দিয়ে দেখুন এখন লাঠি দিয়ে বাঁশ দিয়ে তার উপরে কাঠিগুলোকে কি সুন্দর সাজানো হয়েছে। এক সাইডে উঁচু করে, অর্থাৎ রোদ্দুরের দিকে পুরো পিঠটা রয়েছে, যাতে করে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। দেখুন কিভাবে পাতানো হয়, এইভাবে পাতানো হয়, তাতে করে কি হয়, রোদ্দুরটা সরাসরি পড়ে কাঠির গায়ে এবং কাঠিটা খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো এখন আপনার দরকার প্রচুর বড় একটা শুকানোর জায়গা, তাতে খেলার মাঠ টাইপের কোনো মাঠও হতে পারে অথবা বড় ছাদও হলেও চলে যায়। তো এখানে ছাদ ব্যবহার করা হয়েছে, ছাদের মধ্যে রোদ্দুর পড়ছে এবং সেই রোদ্দুরের মধ্যেই কিন্তু কাঠিগুলোকে শুকোতে দেয়া হয়েছে। এবং ওদিকে দেখুন ধুনো কাঠিগুলোকে শুকোতে দেওয়া হয়েছে, আর এইদিকে লাল রঙের অরেঞ্জ কালারের মশার কাঠিকে শুকোনো হচ্ছে। এই মশার কাঠিগুলোকে শুকোনো হচ্ছে যেমন ছাদে, তার পাশাপাশি এগুলো পাঁচশো পাঁচশো করে এরকম বাঁধা হচ্ছে কাঁটার মধ্যে, পাঁচশো পাঁচশো করে আলাদা দড়ি দিয়ে বাঁধা বাঁধা হচ্ছে। আর আমরা বেরিয়ে এসেছি বাইরে, সেখানে দেখা যাচ্ছে যে মাচার মতো করে সেখানে কাঠি শুকোতে দেওয়া হয়েছে। এটা একটা পদ্ধতি। এখন দেখছেন বন্ধুরা, কালো কাঠি এবং ধুনো কাঠিগুলোকে পাঁচশো পাঁচশো করে আর মশা কাঠিকে এক কেজি করে আলাদা আলাদা ওজন করে আলাদা আলাদা বস্তায় সেগুলোকে ভরা হয় এবং সেগুলোকে যথারীতি বিক্রিজাত করবার জন্য বিক্রয়ক্ষেত্রে পাঠানো হয়।
তাহলে বন্ধুরা দেখলেন যে কিভাবে মেশিনের মারফতে ধূপকাঠিগুলো তৈরি হচ্ছে। তো এই প্রসেসেই আমরা ধুনো এবং মশার ধূপকাঠিগুলোকে তৈরি করি। এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুখে থাকবেন এবং আনন্দে থাকবার চেষ্টা করবেন। শরীর স্বাস্থ্য যেন ভালো থাকে। আমার ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার এবং বিশেষ করে সাবস্ক্রাইব করবার চেষ্টা করবেন। আগামী দিনে আরও ভালো ভালো ভিডিও যাতে আপনাদেরকে উপস্থাপন করতে পারি।